আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে একজন অসহায় বোনকে দেখাবো। ওনার নাম আরজিনা। তো উনি ওনার স্পাইনালের মধ্যে একটা সমস্যা হয়েছে, এটার জন্য আগেও একবার অপারেশন ওনার হয়েছে। তো উনি ওই অপারেশনটা হওয়ার পরে ওনার ওই জায়গার মধ্যে ইনফেকশন হয়ে গেছে। তো ইনফেকশন হওয়ার পরে আমার এই বোন আসলে টাকার জন্য উনি হচ্ছে আর চিকিৎসা চালাইতে পারতেছিল না। পরে আমাদের ডাক্তার কামরুজ্জামান নয়ন ভাই, তো ওনার ওনার চেম্বারে এই রুগীটা যায়। তো যাওয়ার পরে ভাইয়া বলছে যে আপনি হচ্ছে পঙ্গু হসপিটালে গিয়ে ভর্তি হন, কারণ ওইখানে আপনার এই অপারেশনের খরচ কম লাগবে। যেহেতু উনি একজন মানবিক ডাক্তার, তো উনি নিজেই এই রুগীটাকে আমাদের পঙ্গু হসপিটালে ভর্তি করিয়েছিলেন। তো করার পরে হচ্ছে আমার আমাকে বলছিলেন যে এটা একটা গরিব রুগী, আপনি একটু সাহায্য করিয়েন। তো আমি হাফিজি চ্যারিটেবলের সহযোগিতায় ওনার যে অপারেশনের যে টাকাটা, এটা আসলে ওনাকে আমি জোগাড় করে দেই। তো এই আরজিনা রোগীটার গতকালকে অপারেশন হয়ে গেছে। তো আমি আমার কথা রেখেছি, আমি এই অসহায় বোনটির পাশে দাঁড়িয়েছিলাম। তা আজকে ওনার ছুটি হয়ে গেছে। তো ওনার যে অপারেশনের টাকাটা, এটা আমাদের ইনস্ট্রুমেন্ট এই ভাইকে দিতে আসলাম। আর নেন, আপনি টাকাটা নেন। আর আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ, আমি খুশি হয়েছি।
আপনি আমার জন্য দোয়া করবেন তো?
হ্যাঁ, দোয়া করবো।
হ্যাঁ, তো আপনি আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই ধরনের অসহায় বোনদের পাশে সবসময় থাকতে পারি। খোদা হাফেজ।